আসসালামু আলাইকুম দর্শক, আমরা ধাঁধায় অংশগ্রহণকারী একজন ব্যক্তি পেয়েছি। তাকে আমি ছয়টা ধাঁধা ধরব। যদি উনি ছয়টা ধাঁধার উত্তর দিতে পারে তাহলে ওনাকে দেওয়া হবে আকর্ষণীয় একটি smartphone Vivo S thirty lite. তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন, অন্যের মাঝে পৌঁছে দিন। এর মধ্যে আমরা ভিডিওটা শুরু করব। তো ভাই, আমাদের সাথে কি আপনি ধাঁধায় অংশগ্রহণ করতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা, আমরা ধাঁধায় অংশগ্রহণ করতে যাচ্ছি। প্রত্যেকটা ধাঁধায় আপনাকে দশ মিনিট দশ সেকেন্ড করে সময় দেব। তো আমার আচ্ছা, প্রথম ধাঁধাটা হলো, কোন জিনিস কাটলে একটা, না কাটলে দুইটা?
সময় একটু বাড়িয়ে দেন। একটু।
আপনার জন্য সময় হলো পনেরো সেকেন্ড।
হুম, কোন জিনিস হইতে পারে?
কাটলে একটা, না কাটলে দুইটা। একটু দ্রুত অ্যান্সার করতে হবে।
জমির আইল এরকম কিছু।
জমির আইল, উত্তর সঠিক। দর্শক, উত্তর সঠিক দিয়েছে উনি। জমির আইল কাটলে একটা, না কাটলে দুইটাই থাকে। তো আমার দ্বিতীয় ধাঁধাটা হলো, কাকে ডুবতে দেখলেও আমরা বাঁচাই না। আমি আবারও বলছি, কাকে ডুবতে দেখলেও আমরা তাকে বাঁচাই না।
এইটা তো সহজ প্রশ্ন।
সহজ প্রশ্ন, দেন অ্যান্সার দেন।
আহ, এই সূর্য হইতে পারে, তার সূর্য হইতে পারে।
সূর্য, উত্তর সঠিক, উত্তর সঠিক। সূর্য, সূর্যকে আমরা ডুবতে দেখলেও কেউ তাকে বাঁচায় না, কারণ তার কাজই হলো ডুবে যাওয়া এবং আবার পরের দিন উঠে যাওয়া। তো আমরা তৃতীয় ধাঁধায় যাব। তৃতীয় ধাঁধাটি হলো, কোন কাজ একবারের বেশি করা যায় না? আমি আবার বলছি, কোন কাজ একবারের বেশি করা যায় না। ছয়টি ধাঁধা কিন্তু আমি বলবো, ছয়টি ধাঁধার উত্তর যদি ভাই দিতে পারে তাহলে কিন্তু উনি আকর্ষণীয় গিফটটি পাবেন। তো ভাই, এবারে ধাঁধা হলো, কোন কাজ একবারের বেশি করা যায় না?
এটা উম, জন্ম নেওয়া হইতে পারে, অথবা আহ,
একটাই উত্তর দিতে হবে।
একটাই উত্তর দিতে হবে না, নুনু কাটানো তো হতে পারে এটা।
হ্যাঁ,
মুসলমান মুসলমানই তো, এটা তো একবার করা যায়।
মানে সুন্নত মুসলমানি।
আর
আচ্ছা আচ্ছা, উত্তর সঠিক, এটাও সঠিক, এবং জন্ম নেয়া এটাও সঠিক। তো দর্শক, ভাইয়ে কিন্তু তৃতীয় প্রশ্নের উত্তরটাও সঠিক দিয়েছেন। অর্থাৎ উনি, আমার মনে হয় উনি আজকে আকর্ষণীয় পুরস্কারটা জিতেই যাবেন। তো আমার চতুর্থ ধাঁধাটা হলো, কোন সুখে কোনো সুখ নাই? আমি আবারও বলছি, চতুর্থ ধাঁধাটা হলো, কোন সুখে কোনো সুখ নাই?
কোন সুখে কোনো সুখ নাই?
কোন সুখে সুখ নাই?
কোন সুখে সুখ নাই?
একটু চিন্তা ভাবনা করুন, আপনি কিন্তু পুরস্কার জিতে জিততে পারেন।
অসুখ।
অসুখ, উত্তর সঠিক হয়েছে দর্শক। অসুখ, অসুখের কোনো সুখ নাই। আপনার যদি অসুখ হয় তাহলে কিন্তু আপনার মনে কোনো সুখ থাকবে না। এবার আমরা তার পরের প্রশ্নে চলে যাচ্ছি। তার পরের প্রশ্নটি হলো, আপনি কি একটা মরা গরুকে হেঁটে যেতে দেখেছেন? এই ধাঁধাটি এখন আমি ভাইকে জিজ্ঞেস করব, আপনি কি একটা মরা গরুকে হেঁটে যেতে দেখেছেন?
মরা গরু হাইটে যেতে দেখা যায় না, কিন্তু আমি একটা গরু মরা ছিল, আমি পাশ দিয়ে হাইটে যাইতে ছিলাম, তখন ওইটা দেখছি এরকম।
উত্তর সঠিক, উত্তর সঠিক। ভাই কিন্তু সবগুলা উত্তরে কিন্তু সঠিক দিচ্ছে। আল্লাহ জানে আজকে আমার কি হচ্ছে, আমার কপালে আজকে কি আছে, স্মার্টফোন কি আমি আজকে দিতেই হবে নাকি আল্লাহ জানে। সবচেয়ে শেষ উত্তরটা উনি দিতে পারলেই কিন্তু উনি মোবাইলটা পেয়ে যাবে। সবচেয়ে শেষ ধাঁধাটা হলো কোন শব্দটাকে কোন শব্দটাকে আমরা সবসময় সঠিক উচ্চারণ করি? আপনার এবারের ধাঁধাটা হলো কোন শব্দটাকে আমরা সবসময় সঠিক উচ্চারণ করি? সময় কিন্তু কম, অল্প সময়ের মধ্যে দিতে হবে।
প্রশ্নটা আবার।
কোন শব্দটাকে আমরা সবসময় সঠিক উচ্চারণ করি?
সঠিক উচ্চারণ, সঠিক শব্দ।
সঠিক উচ্চারণ, সঠিক শব্দ। উত্তর সঠিক হয়েছে দর্শক, উনি কিন্তু সবগুলো উত্তরই কিন্তু সঠিক দিয়ে দিচ্ছেন। এখন সে কিন্তু মোবাইলটা জিতে গেছেন। আমি তাকে এখন তার পুরস্কারটা হাতে তুলে দিব। তো তার পুরস্কারটা হলো ভিভো এস থার্টি লাইট। এই মোবাইলটা উনি আজকে জিতে গেছেন। তো মোবাইলটা আমি এখন তার হাতে তুলে দেব। ভাই, আপনি যে পাঁচটা ধাঁধার উত্তর দিয়েছেন তার জন্য আপনাকে এই মোবাইলটা গিফট দেওয়া হলো। এই নিন আপনার মোবাইল। তো আমাদের ধাঁধায় অংশগ্রহণ করতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে যে ভিভো ভি থার্টি লাইট একটা মোবাইল পাইলাম।
জি জি,
গত সপ্তাহে আমার মোবাইলটা চলে গেছে, এখন একটা মোবাইল আমি আপনাদের কাছে গিফট পেয়ে খুবই আনন্দিত।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দর্শক, আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।